আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পপুলারে। আমি কিছুদিন ধরে দেখাচ্ছি, কিচিনটি ডাক্তার দেখাচ্ছি, এখন কি করব পপুলারে চলে যাচ্ছি। কোনো কিছুই হচ্ছে না বন্ধুরা, জানে না কি হয়েছে আমার বন্ধুরা, সবাই আমার লোক দোয়া করবেন। পরে কী করলাম, ডাক্তার কাছে চলে গেলাম, তারপরে আসলাম, আইসা দেখেন চই পিঠা বানাইতেছি বন্ধুরা। এই দেখেন কত সুন্দর করে আমি চই পিঠা বানাইতেছি। যেহেতু গালিবরা আসছে, ওরা গালিবের খুব পছন্দ চই পিঠা, এই দেখেন এই জন্যে ওর বুবু চই মানে পিঠা বানাইতেছে। আমি মার সাথে একটু হেল্প করলাম, আমি অতটা পারি না বন্ধুরা, তারপর যতটুকু হেল্প করছি। তারপর কী করছে এই দেখেন আমার মা রান্না করতেছে। এই দেখেন কত সুন্দর করে দুধ দিয়ে খুব সুন্দর করে রান্না করতেছে বন্ধুরা। বন্ধুরা দেখেন যেহেতু শীতকাল, এ তো পিঠার মাস, আর গালিবের পিঠা অনেক পছন্দ। দেখেন বন্ধুরা আমি খাচ্ছি, এই যে পিঠা মানে নাস্তাটা হয়ে গেছে গা। দেখেন এই নাস্তাটা আমাদের অনেক পছন্দ। তারপরে কী করলাম বন্ধুরা, গালিবের জন্মদিন ছিল, আমরা রাত বারোটা বাজে এখন দেখেন হালকা পাতলা করে সাজায় তারপর আমরা গালিবের জন্মদিন এই যে শুরু করে দিলাম বন্ধুরা। যেহেতু গালিব ছোট মানুষ, আর মানে আমরা ঘরোয়াভাবেই মানে একটা কেক আনছি, কেক আইনা গালিবের মানে সারপ্রাইজ দিছি বন্ধুরা। দেখেন এই যে গালিবের কেক এখন আমরা বের করতেছি বন্ধুরা। আমি মেডিকেলে গেছিলাম, কিন্তু আমি আপনাদের দেখাইতে নি ভিডিও, কারণ মেডিকেলের ভিতরে আমি ভিডিও করি নেই। তারপরে কি করলাম, এই দেখেন বন্ধুরা আমরা ইয়া করতেছি, গালিবের কেকটা মানে খুলতেছি, দেখি কি অবস্থা। কেকটা কত সুন্দর, মানে খুব এত কষ্টে লাগাইছে বন্ধুরা, খুলতে পারতাছি না। তারপরে কি করলাম, অনেক কষ্ট মষ্ট করে বন্ধুরা দেখেন খোলার চেষ্টা করতেছি। তানহামনি আমি গালিফও চেষ্টা করতেছি, বেড়ারা এত মানে ইয়া মারছে কষ্টিপ, মানে বলার মতো না। পরে কি করলাম বন্ধুরা, এই দেখেন অবশেষে কেকটা বের করে ফেলছি। মাশাল্লাহ মাশাল্লাহ, happy birthday Galib, happy birthday. তারপরে কি করলাম বন্ধুরা, আমরা কি করলাম কেকটা সুন্দর করে উঠাইলাম, উঠাইয়া তারপরে আমরা মানে দেখেন কত সুন্দর কেকটা, আমি আবার ঘুরে ঘুরে আপনাদের দেখাইতেছি বন্ধুরা। হ্যাঁ, কেকটা অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল, ডিজাইনটাও খুব সুন্দর ছিল। আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা, হ্যাঁ খেতেও অনেক মজা ছিল প্রিয় বন্ধুরা। তারপরে কি করলাম, রাত বারোটা বাজে এখন, এই দেখেন এখন কি করব, কেকটা কুচ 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 করে কেটে তারপরে আমরা সবাই গালিবকে খাওয়াবো। তারপরে কি করলো বন্ধুরা, এই যে কেকটা নামিয়ে ফেললাম। এখন গালিবের এই দেখেন মোমবাতি ধরাবো, কিন্তু এত রাত দিকে মোমবাতি ধরাচ্ছি না। এখন এই দেখেন কেকটা গালিফে কী করতেছে দেখেন, লেয়ে লেয়ে খাইবে এখন। ওই দেখছেন, ওই দেখেন কী করে, এই যে একটা মানে কী কোনো শোষার শোষা বন্ধুরা, ওই যে একটু একটু লে লেখাটারি পুরো নষ্ট করে দিছে বুঝছেন, একটু চিমড়ে দিয়া খাইছে, মানে ও সহ্য হইতেছে না, ও কতক্ষণ যে কেক খাইবে ও সহ্য হইতেছে না বন্ধুরা। তারপরে গালিফের বাবা আসলো, গালিফের আম্মু আসলো, গালিফে আসলো, গালিফের বোন তানহা আসলো, সোহানা আসলো, সিনতি আসলো। দেখেন এখন যে কেকটা কাটতেছে বন্ধুরা। বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। আপনারা বন্ধুরা এত কিপটামি করেন না, আমার কোনো ভিডিও সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ বন্ধুরা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করেন, লাইক দেন।
আর আমাকে কমেন্টে জানান আমার ভিডিওগুলো কেমন হয় প্রিয় বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সবার জন্য আমি দোয়া করি। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার কলিজার বন্ধুরা, আমার অন্তরের বন্ধুরা, ভাইয়েরা সবাই বেশি বেশি একটু কমেন্ট করবেন, লাইক দিবেন। দেখেন গালিবে কীভাবে খাইতেছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।